এবারে দু হাজার ছাব্বিশের পুজোয় দেবদা এবং জিৎদার মধ্যে একটা ঠান্ডা লড়াই হবে। ইয়েস বন্ধুরা, ঠিক কী হয়েছে আমি এক্সপ্লেন করছি। তার আগে বলে রাখি, কদিন আগে জিৎদার একটা ইন্টারভিউ শুনছিলাম, সেখানে জিৎদা দেবদার নামে একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন হাসতে হাসতে। সে জিৎদাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে দেবদার টোয়েন্টি ইয়ার সেলিব্রেশনে আপনি কেন যাননি, সেখানে দেব জিৎদা হাসতে হাসতে বলছেন, হ্যাঁ মানে কী করবো, আমাকে ইনভাইটেশন করা হয়নি। তারপরে জিৎদার আরও অনেক কথা শুনেছি, তাকে নাকি বিভিন্ন বৈঠকে ইনভাইটেশন দেওয়া হয় না, ডাকা হয় না। তো কী ভাগ্যে আমি জানি না, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে জিৎদার এবারে ইনভাইটেশন ছিল। তো যাই হোক, দেবদা এবং জিৎদার ঠান্ডা লড়াইটা আসলে কি সেটা আমি খোলসা করছি। এবারে স্ক্রিনিং কমিটিতে, তার আগে বলে রাখি আমি সুপ্রিয়, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এবারে স্ক্রিনিং কমিটিতে একটা ক্যালেন্ডার তৈরি হয়েছে দু হাজার ছাব্বিশের, যে কোন সিনেমা এবং কে কটা সিনেমা নিয়ে আসবে। বাজেট নিয়ে অনেক সমস্যা হয়েছে, যে দু কোটির উপরে বাজেট নিয়ে সিনেমা বানাতে হবে। কোনো প্রজেক্ট যদি কোনো প্রজেক্ট যদি ফেলে রাখা হয়, সেই প্রজেক্টকে নিয়ে আর নতুন করে রিলিজ মানে প্রাইম টাইমে মুক্তি পাবে না। তো সেখানে দেবদা মানে একটা তিনটে টাইম বেছে নিয়েছেন, বলেছেন তার স্বাধীনতা দিবস, পুজো এবং শীতের ছুটির সময় রিলিজ দেওয়া দরকার তার ছবি, এই তিনটে সময় বেছে নিয়েছেন। যদিও এখন দেবদা মানে সামনে প্রজাপতি টু রিলিজ হবে এই ডিসেম্বরে, পরবর্তী দু হাজার ছাব্বিশে তার আর কি কাজ আসতে চলেছে সেটা এখনও জানা যায়নি। তবে khadaan 2 একটা আসার সম্ভাবনা রয়েছে বিরাট বড়। আর জিৎদা জিৎদা দু হাজার ষোলো সালে অভিমান পুজোয় মুক্তি দিয়েছিলেন, তারপরে আর কোনো বারই তিনি পুজোয় আসেননি। তার আগে জিৎদা এবং দেবদার একটা ঠা মানে লড়াই হতো সিনেমা রিলিজের সময়। হ্যাঁ, যে যেভাবে দেবদা এবং জিৎদার ফ্যানেদের মধ্যে লড়াই লেগে যেত, ভক্তদের মনে করে দেখো তোমরা, কখনো কে জিৎদার ছবির পোস্টার ছিঁড়ে দিচ্ছে, কে দেবদার ছবির পোস্টার ছিঁড়ে দিচ্ছে, একটা লড়াই হতো। তারপরে অলিখিতভাবে তারা দুজনে কিন্তু মানে ছবির মুক্তি আলাদা আলাদা টাইমে দেয়। জিৎদা অনেক দিন পরে মানে এই যে মানে এই বছরে তো বলতে গেলে bangla cinema তার রিলিজ হয়নি, তো জিৎদা অনেক দিন পরে কেউ বলে বিপ্লবী এবং কেউ বলে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা পুজোয় নিয়ে আসতে চান এই ছবিটা। তো এবারে দেবদা এবং জিৎদার মধ্যে যে ঠান্ডা লড়াইটা হবে, তারপরে আরও বলে রাখি, এই দু হাজার ছাব্বিশের পুজোয় এসভিএফ একেনবাবু আসার একটা কথা তারা বলে রেখেছে। মানে তিনটে তো একটা তালিকা তৈরি হয়ে গেল, একটা হচ্ছে দেবদার ছবি, একটা হচ্ছে জিৎদার ছবি। জিৎদার ছবি তো অলরেডি জানা গেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, দেবদার এখনও চূড়ান্ত হয়নি, একেনবাবু, মানে তিনটে তালিকা তৈরি আপাতত। এরপরে আর কে আসবে সেটা এখন বলা যাচ্ছে না, যদিও স্ক্রিনিং কমিটিতে বলা হয়েছে যে ফেস্টিভ্যালের তিনটের বেশি ছবি মুক্তি দেওয়া যাবে না। এখন আপাতত কি হয়, সময় বদলায় না যুগ বদলায়, তারপরে আবার কী ডিসিশান ফাইনাল হয় সেটা তোমরা দেখতেই পাবে, আমি তোমাদের এক্সক্লুসিভ আপডেট দিয়ে দেবো। আপাতত এটা খুশির খবর যে জিৎদা এবারে ফেস্টিভ্যালে bangla cinema রিলিজ করতে চলেছেন অনেক দিন পরে, এবং দেবদা এবং জিৎদার মধ্যে যে মধ্যে যে লড়াইটা হবে সেই লড়াই কে জিতবে, দেবদা না মানে জিৎদা? লড়াই বলতে বক্স অফিসে কে বেশি ব্যবসা দেবে, কার ছবি ভালো হবে, এটাই। তো আমি তোমাদের আপডেট দেবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, তোমাদের মতামত তো অবশ্যই জানিও যে জিৎদা এই পুজোতে আসতে চান সেটা কি তোমরা রাজি, নাকি দেবজিৎদার মধ্যে ঠান্ডা লড়াই তোমরা দেখতে চাও, কোনটা তোমাদের কি মতামত? আমি তো চাই সুষ্ঠু একটা প্রতিযোগিতা হোক, যেখানে মানে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি থাকবে না, যে যার মতন ছবি, যার ছবি ভালো হবে তার ছবি বেশি দর্শক দেখবে, এটাই।